ألا إن أولياء الله
আল্লাহু আকবার।
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
আল্লাহু আকবার।
জেনে রেখো, যারা আমাকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, যারা আমাকে অনুসরণ করে, অনুকরণ করে চলে, আমার আনুগত্য করে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো পেরেশানি নেই, তারা দুঃখিত হবে না। সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহর মুমিন বান্দাদের, ইমানদার বান্দাদের কোনো ভয় নেই, কোনো চিন্তাও করবে না, কোনো পেরেশানিও করবে না, তারা আল্লাহর জান্নাতে বিনা হিসাবে চলে যাবে। সুবহানাল্লাহ। ঠিক কি না? আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহকে যারা ভয় করে চলবে, জীবন পরিচালনা করবে, আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। সেই আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহর ওলিদের কোনো চিন্তা নেই। যারা আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহ তাদের জন্য হয়ে যায়। আমার ভাইরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, তিনার বাড়ি ছিলেন মিশরে। কত বড় বুজুর্গ ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন। দেখেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি একদিন মিশরে ওনার বাসস্থানে তিনি জোহরের নামাজ আদায় করলেন। আদায় করার পরে তার খাদেমকে বললেন, খাদেম চলো, আমি আসর নামাজ গিয়ে মক্কা শরীফে পড়ব। সুবহানাল্লাহ। কি সম্ভব? আমাদের দ্বারা কি সম্ভব হবে? সম্ভব হবে না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে যখন বললেন, খাদেম বললেন, হুজুর কিভাবে সম্ভব আপনি আসরের নামাজ গিয়ে মক্কা শরীফে পড়বেন? এটা তো মিশর থেকে অনেক দূর, কিভাবে সম্ভব? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ।
আলাইহি বললেন, কোনো কথা বলবা না, চুপ থাকবে। সুবহানাল্লাহ। আমি যা বলি তুমি তা শুনবে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে বললেন, আমার হাত ধরো। কি ধরো? আমার হাত ধরো। আল্লামা সুয়ুতি বললেন, চোখগুলি বন্ধ করো, আমি যতক্ষণ বলবো বলবো না চোখ খোলার জন্য, তুমিও খুলবে না, আমি যখন বলবো চোখ খুলতে তুমি খুলবে। সুবহানাল্লাহ। আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এমনি করে এক কদম দুই কদম নয়, সাতাশ কদম যাওয়ার পরে তার খাদেমকে বললেন, এবার চোখ খুলো। সুবহানাল্লাহ। আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির খাদেম সাতাশ কদম যাওয়ার পরে চোখ খুললেন, খোলার পরে দেখলেন জান্নাতুল বাকির পাশে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। জান্নাতুল বাকির পাশে গিয়ে কবর জিয়ারত করলেন, মক্কায় গিয়ে উমরা পালন করলেন, সাফা মারওয়া সাই করলেন, তাওয়াফ করলেন, এরপরে মক্কাতে গিয়ে আসর নামাজ পড়লেন। আসর নামাজ পড়ার পরে আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে বললেন, এবার চলো আবার গিয়ে মিশরে মাগরিবের সালাত আদায় করব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি খাদেম বললেন, হুজুর কিভাবে সম্ভব, মাগরিবের নামাজ গিয়ে মিশরে পড়ব কিভাবে সম্ভব? আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার হাত ধরো, চোখ বন্ধ করো, আমি যখন বলবো চোখ খোলার জন্য তখন তুমি চোখ খুলবে। এমনি করে সুয়ুতি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এমনি করে আমার হাত ধরো। হাঁটি হাঁটি পা পা করে সতেরো কদম যাওয়ার পরে ওই যেখান থেকে মক্কা শরীফে এসেছিলেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি ওই মিশরে গিয়ে সুয়ুতির বাসস্থানের মধ্যে মাগরিবের সালাত আদায় করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই হচ্ছে আল্লাহর ওলিদের কি কেরামত। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা দুঃখিত হবে না, তারা পেরেশানি হবে না। তবে আমাদের কি করতে হবে? নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হুকুমগুলি ঠিকভাবে পালন করতে হবে। আল্লাহর আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছেন সেই বিধান অনুযায়ী আমাদের জীবনকে আমাদের পরিচালিত করতে হবে।